নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 210তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি পরম পূজনীয়া Pravrajika bhaktiprana mataji র অপূর্ব জীবনের কিছু স্মরণীয় ঘটনা। মাতৃভবন হসপিটাল ছিল মাতাজির কাছে মন্দির, তার ধ্যান জ্ঞান। এক ব্রহ্মচারিণী অনেক বছর মাতৃভবনে থেকে হসপিটালে বিভিন্ন কাজ শিখেছেন। তারপর যখন তাকে অন্য সেন্টারে নিয়ে যাওয়ার কথা হলো, তখন মাতৃভবনের একজন মঠে এসে পূজনীয়া মোক্ষপ্রাণা মাতাজিকে বলেছিলেন, আপনারা এটা কীরকম ডিসিশন নিলেন? বড়মা এতদিন ধরে ওকে তৈরি করলেন আর আপনারা এখন ওকে পাঠিয়ে দেবেন? শুনে ভক্তিপ্রাণা মাতাজি হেসে বলেছিলেন, কে কাকে তৈরি করে? শ্রী শ্রী মাই সবাইকে তৈরি করেন। আবার মায়ের ইচ্ছা অনুসারেই আশ্রমিকরা বিভিন্ন কেন্দ্রে যান। এই মনোভাব তার মজ্জাগত ছিল। বহু বছর একসঙ্গে আছেন এমন একজন সন্ন্যাসিনী যখন শেষ শয্যায়, তখন তার সেবা মাতাজি নিজের হাতে করেছিলেন। মাতাজির ভালোবাসা দেখে সবাই ভাবতেন তার শরীর চলে গেলে মাতাজির মনে কি কষ্টটাই না হবে। অথচ সত্যিই যখন তার শরীর চলে গেল, মাতাজি গভীর শ্রদ্ধার সঙ্গে করণীয় সবই করলেন, কিন্তু অত্যন্ত নিরাসক্ত হয়ে। এমন আরেকটি ঘটনা, মাতাজি তখন সংঘ অধ্যক্ষা, এক ভক্ত তার সংসারের কষ্টের কথা জানিয়ে খুব কান্নাকাটি করছেন। মাতাজি তাকে নানাভাবে সান্ত্বনা দিয়ে শান্ত করলেন। মায়ের কাছে তার জন্যে প্রার্থনা করে ঘরে এলেন। ঘরে এসে সেবিকারা সেই সম্বন্ধে আলোচনা করছেন শুনে মাতাজি বললেন, আবার তোমরা এইসব নিয়ে কেন কথা বলছো? ও ঘরেই তো হয়ে গেছে। তেমনই 59 বছর মাতৃভবনে থাকার পর যখন মঠে চলে আসার কথা হলো, তখনও এই নিয়ে মাতাজির কোনো কথা বা কোনো আবেগ দেখা যায়নি। মঠের প্রবীণ সন্ন্যাসিনীরা বলতেন, পাণ্ডিত্য, বিদ্যা, বুদ্ধি এসব কিছুই লাগেনি, শুধুমাত্র হৃদয়বত্তা দিয়ে মানুষ যে কোথায় উঠতে পারে তা বড় কল্যাণী দিকে দেখে বোঝা যায়। বস্তুত ওই অপূর্ব হৃদয়বত্তা তার সান্নিধ্যে যারাই এসেছেন তারাই প্রাণে প্রাণে উপলব্ধি করেছেন এবং মুক্ত কণ্ঠে স্বীকার করেছেন। তার প্রচণ্ড কর্মতৎপর জীবনে ফল্গুধারার মতো প্রবাহিত ছিল নীরব একটি সাধন জীবন, যার মূল সুর শরণাগতি আর আত্মবিলয়।
20শে ডিসেম্বর 1998 তারিখে মাতাজি শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশনের সহ অধ্যক্ষা হন। পূজনীয়া মোক্ষপ্রাণাজির মহাপ্রয়াণের পর সকলের অনুরোধ সত্ত্বেও তিনি সংঘ অধ্যক্ষা হতে চাননি, বলেছিলেন এখন নয়। পূজনীয়া শ্রদ্ধাপ্রাণাজির মহাসমাধি লাভের পর 2রা এপ্রিল 2009 সালে তিনি চতুর্থ সংঘ অধ্যক্ষা পদে বৃত হন। তার সময় বিভিন্নভাবে মঠ ও মিশনের কার্যধারার সম্প্রসারণ ঘটে। মাতাজি 2005 সালের 28শে নভেম্বর অন্ধ্রপ্রদেশের গুন্টুরে শ্রী সারদা মঠের শাখা কেন্দ্র ভোকেশনাল ট্রেনিং সেন্টার হলের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। গুজরাতের বালাসাট কেন্দ্রে প্রার্থনা গৃহের বিস্তীর্ণ অংশের উদ্বোধন সম্পন্ন করেন 2006 সালের 11ই জুলাই। ভুবনেশ্বর মঠে প্রার্থনা গৃহের ভিত্তি স্থাপন করেন 2008 সালের 30শে মে। ওই বছরই 25শে জুলাই কলকাতার বেহালাস্থিত সিরিটে কেন্দ্রে ডিসপেন্সারি বিল্ডিংয়ের দোতলা এবং ইউএসজি ইউনিট এবং 2008 সালের 22শে অক্টোবর গঙ্গারামপুর কেন্দ্রের রান্নাঘর ও ডাইনিং হল উদ্বোধন করেন। সংঘ অধ্যক্ষ হয়ে 2009 সালের 7ই অক্টোবর মুর্শিদাবাদের কান্তনগরের মিশনের একটি শাখা কেন্দ্র উদ্বোধন করেন মাতাজি। এরপর 2রা জানুয়ারি 2010 সালে শিহর কেন্দ্রে কোচিং স্কুল ভবন, 26শে মার্চ 2010 সালে ভুবনেশ্বরে নবনির্মিত মন্দির, 17ই জানুয়ারি 2011 সালে মাতৃভবন হসপিটালে পেডিয়াট্রিক ইনডোর ইউনিট সহ থ্যালাসেমিয়ার আক্রান্ত শিশুদের ডে কেয়ার সেন্টার, 12ই এপ্রিল 2011 সালে ইন্দোর কেন্দ্রে ফিজিওথেরাপি ইউনিট এবং 4ঠা মার্চ 2011 সালে বালুরঘাট কেন্দ্র উদ্বোধন করেন। 2012 সালের 3রা মার্চ পুনায় স্কুল ভবন, 21শে ডিসেম্বর বলদবাদ কেন্দ্রে নবনির্মিত মন্দির, 2013 সালের ডিসেম্বরে দমদমে রসিক ভিটা কম্পিউটার সেন্টারের নতুন শাখা উদ্বোধন করেন তিনি। 2004 সালের 2রা মে ব্যাঙ্গালোরে নতুন মন্দির উৎসর্গীকৃত হয় মাতাজির নামে। তিনি 2014 সালের 26শে সেপ্টেম্বর মাতৃভবনে nursing school Vivekananda educational complex, 2015 সালের 6ই ডিসেম্বর নাগপুরের কামটি কেন্দ্রে মন্দির এবং প্রার্থনা গৃহ 2017 সালের 4 মার্চ বারুইপাড়া শিক্ষা মন্দির কেন্দ্রের সন্ন্যাসীদের বাসভবন উদ্বোধন করেন। মাতাজি বাগবাজারে ভগিনী নিবেদিতার বাসগৃহের ওয়েবসাইট লঞ্চ করেন। 2018 সালের 24শে অক্টোবর দক্ষিণেশ্বর মূল কেন্দ্রে বয়োজ্যেষ্ঠ সন্ন্যাসিনীদের জন্যে নবনির্মিত ভারতী প্রাণা ভবনের উদ্বোধন করেন। 2020 সালের 27শে নভেম্বর সিরিটি কেন্দ্রের প্রার্থনা গৃহের ভিত্তি প্রস্তরখণ্ড স্পর্শ করেন এবং অর্ঘ্য দেন 2022 সালের 1 জুলাই। 2009 ও 2013 সালে মাতাজি চেন্নাই, ত্রিচূর এবং ত্রিবান্দম কেন্দ্রে যান। দিল্লি কেন্দ্রে তিনি বহুবার গেছেন। সংঘ অধ্যক্ষা হয়ে মঠে আসার পর মাতৃভবনের সেই কোমল কঠোরে মেশা মাতৃমূর্তি ক্রমশ পরিবর্তিত হয়ে গেলেন। তার অন্তর্মুখ অবস্থা, বিশেষ করে শেষ কয়েক বছর তার মাতৃময়তা সকলকেই মুগ্ধ করত। একটি দুটি কথা, হাসিমুখ, সস্নেহ দৃষ্টি সকলকে আনন্দে ভরিয়ে দিত। তিনি কথা বেশি না বললেও তার কাছে কয়েক মুহূর্ত থাকলেই মনে এক অদ্ভুত আনন্দের অনুভূতি হতো, যা সকলেই অনুভব করতেন। অভয় ও আশ্বাসে পূর্ণ গুরুশক্তি যেন রূপ পরিগ্রহ করেছিল। বিশেষত শেষ 2 বছর তার অতি আনন্দময় সান্নিধ্য মঠবাসিনীদের ভরিয়ে রেখেছিল। ঘরে ঢুকলেই হাসি মুখে বলতেন, এসো, ভালো আছো, ভালো থেকো। স্তব সঙ্গীত, বিশেষত মাতৃসঙ্গীত শুনতে ভালোবাসতেন বলে সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীরা প্রায় তার বাসভবনে সন্ধ্যারতির পর সমবেত হয়ে অথবা এককভাবে তাকে গান শোনাতেন। মাথা দুলিয়ে, টেবিল বাজিয়ে, হাততালি দিয়ে বা হাত নেড়ে বিভিন্ন ভঙ্গিতে মাতাজির সানন্দ সঙ্গত সকলকে উৎসাহিত করত। ছোটবেলা থেকেই মাতাজি গান ও স্তবগুলি মুখস্থ করেছিলেন, তাই বয়স শতবর্ষ অতিক্রান্ত হলেও তার সেই সংক্রান্ত স্মৃতি ছিল অটুট। কেউ গান গাইতে গিয়ে পংক্তি ভুলে গেলে সঙ্গে সঙ্গে তিনি মনে করিয়ে দিতেন। শেষ 2 বছর মাতাজির কাছে পালা করে সন্ন্যাসিনীরা নাইট ডিউটি দিতেন। একদিন রাতে ডিউটিতে থাকা সন্ন্যাসিনীকে মাতাজি বললেন, তুই ঠাকুরকে দেখেছিস? তিনি বললেন, না। মাতাজি বললেন, মাকে? তিনি বললেন, না। মাতাজি বললেন, সে কি রে, কাউকেই দেখিসনি? তিনি বললেন, মাতাজি আপনি মাকে দেখেছেন? মাতাজি বললেন, হ্যাঁ ভাই, দেখেছি।
তিনি জিজ্ঞাসা করলেন, কেমন দেখতে? মাতাজি বললেন, সে মুখে বর্ণনা করা যায় না, উজ্জ্বল চেহারা। তিনি বললেন, মাতাজি আপনি ঠাকুরকে দেখেছেন? মাতাজি বললেন, হ্যাঁ ভাই দেখেছি, যখন তখন তিনি কৃপা করে দেখা দেন। তিনি বললেন, কেমন দেখতে? মাতাজি বললেন, সে মুখে বর্ণনা করা যায় না, খুব ভালো লাগে, আনন্দ হয়, এটুকু বলতে পারি। তখন তিনি বললেন, মাতাজি আমি ঠাকুরকে দেখতে পাবো? মাতাজি বলেছিলেন, ব্যাকুল হয়ে ডাকলে দেখতে পাবে। ব্যাকুল হয়ে ডাকলে তিনি দেখা দেন। যারা ভালো মানুষ, যারা মিথ্যা কথা বলে না, যারা ঝগড়া করে না, তাদের ঠাকুর দেখা দেন।